স্যার, আমার মোবাইলটা দেওয়া যাবে।
চুপ!
ও স্যার!
টাকার লোভী যারা, টাকার লোভী যারা, তারা এইসব কাজে লিপ্ত থাকে।
রিক্সা চালায় খাবে ও।
তোমার টাকা
ভ্যান চালায় খাবে। স্যার, এটা আমার টাকা, আমার টাকা,
তোমার টাকা রাখো। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ, কি খবর তোমার? তোমার না আমার কথা আছে। আইবা কবে আইবা? হ্যাঁ, আজকে জানুয়ারি 24 তারিখ। কয় তারিখে? 28 তারিখে। আরো 4 দিন। আমি তোমার ছাড়া আমি থাকতে পারবো না। তুমি কালকে চলে আসো।
না রে, কোনো জায়গায় তো ধান্দা মুন্দা করতে পারছি না। এত সুন্দর পজিশন জায়গা, একটা লোক কি বাগানে নাই? দেখি সামনের দিকে যাই তো একটু।
হ্যাঁ, তুমি কালকে আয়া করো। হ্যাঁ, আমি তোমার কালকে বিয়া করবো।
পাইছি, হ্যাঁ। এই তো পাইছি একটা।
হ্যাঁ, তুমি কালকে আয়ো, বুঝছো?
এই, কিরে তুই?
আপনি কে ভাই? আপনি কে?
আমি কে?
হ্যাঁ।
পোশাক দেখে চিনতে পারিস নাই? শালা গ্রামের গাইয়া ভূত। হ্যাঁ, দে, ফোন রাখ।
স্যার, স্যার, শুনেন তাইলে।
হ্যাঁ, রাখ।
স্যার।
এখানে কি?
স্যার, এনে বইয়া বইয়া কথা কইতাছি স্যার।
চুপ! আর একটা কথা বল, তুই এখানে কেন বসিস?
স্যার, বইয়া ফোন করতাছি।
এই স্মাগলিং এর সাথে কোনো কথা জড়িত?
না স্যার, আমার প্রেমিকার লগে আমি কথা কইতাছি। স্যার, মোবাইলটা দেওয়ালান আমার।
তোর কোনো প্রেমিকার কোনো নাম্বার আছে?
ও স্যার, আছে।
রাখ।
স্যার।
আমি তোরে ছেড়ে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ছেড়ে দিতে পারি, কিন্তু 10,000 টাকা লাগবে।
হ্যাঁ। স্যার, আমার এই দুনিয়া কেউ নাই। আমি 10,000 টাকা দিলাম, আমি 10,000 টাকা করতে দিলাম স্যার, আমার দেওয়ার মতো কোনো সমর্থন নাই।
তাহলে কিন্তু আমি তোরে
স্যার, স্যার, আমার মোবাইলটা দেওয়ালাম স্যার।
চুপ, আর একটা কথা কব না।
স্যার।
চুপ, চুপ। টাকা দিয়েছ, টাকা পাই তো।
স্যার, আমার টাকা নাই। স্যার, আমার টাকা নাই।
একদম মাধ্যম কিন্তু।
স্যার, স্যার, আমার টাকা নাই স্যার।
টাকা বের কর।
স্যার, আমার মোবাইলটা দিয়ে।
এই!
স্যার, আমার, স্যার, ও স্যার, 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 শুনুন, আমার মোবাইল দিন স্যার। ও স্যার, স্যার গো, আমার মোবাইলটা দেন।
টাকা কি আছে বের কর।
স্যার, আমার টাকা পয়সা নাই।
আর তোর কাছে দেখি।
স্যার।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই, টাকা বের কর।
স্যার, আমার টাকা পয়সা নাই।
ওই
স্যার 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 দিচ্ছে দিতেছি স্যার, দিতেছি দিতেছি স্যার, গুলি করুন না যে স্যার, আমার টিয়া নাই, এই কয়টা টিয়া আছে স্যার।
একদম কিন্তু
স্যার স্যার এই যে দেখুন স্যার, এই কয়টা টিয়া স্যার, 1000 টিয়া স্যার, আমারটা একটা টিয়াও নাই।
দেখ বাইর কর।
এই দেখুন স্যার, স্যার নাই।
এটা কি?
স্যার
এই এটা কি?
স্যার এনে কয়েকটা বাঙ্গা।
এই চুপ। আর একটা কথা বলো।
স্যার এনে একটা স্যার একটা ভাঙ্গা মোবাইল এটা।
যা।
স্যার ও স্যার, স্যার মোবাইলটা স্যার, স্যার মোবাইলটা দিয়ে দেন স্যার, আপনার টিয়া দিছি না, মোবাইলটা দিয়ে দেন।
এই আমার পিস নিলে কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট কিন্তু নিয়ে যাবো।
ও স্যার, স্যার না স্যার, স্যার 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 আমার মোবাইলটা দিয়ে দেন।
বাইর করমু? বাইর করমু? না দূরা না, যা ইন্টার যা। চুপ।
ও স্যার, আল্লাহ রে, আমি এখন কি করাম?
1, 4, 6, 7, 8, 9, 11, 12।
এই কি
ভাই বেতন উঠাইছি তো তাই। কি ভাই আপনি কি চিনলাম না, এই এলাকায় তো আপনি কখনো দেখি নাই।
আমি এলাকায় নতুন দিবি।
স্যার বুঝতে পারিনি স্যার।
এটা এদিক থেকে কই থেকে আসতেছো এখন?
স্যার ওই যে সময় পাইছিলাম না, আজকে ছুটি আছে তাই আজকে টাকা উঠাইলাম, বেতন দিছে, চাকরি করি স্যার, এই বাড়িতে যাইতেছি।
বেতন পাইছো না কোনো বাবা টাবা বিক্রি করে এই জায়গায় গিয়ে চলে যাচ্ছ?
কি বলেন স্যার, এটি তো জীবনে আমি চোখে দেখি নাই।
তোমার নাম এভাবে অনেকে এই কথা বলে, ঠিক আছে? যা সত্য কথা বল, আর নয়তো আমি কিন্তু লয়ে যাবো কিন্তু।
বিশ্বাস করেন আমি
তো এখানে কোনো হাত ধরাধরি নেই, তো চেক করতে পারবো। আর যদি জানে বাঁচতে চাস,
আর স্যার আমার কাছে টাকা ছাড়া কিছু নাই, আমার কাছে টাকা ছাড়া কিছু নাই, আর কিছু নাই স্যার।
ভালো করে বলছি, যা বলবি সত্য কথা বল।
বিশ্বাস করেন স্যার, আমি চাকরি করি, আপনি দুই একজন একসাথে শুনে দেখেন, আমি চাকরি করি, বেতন উঠে কেবল নিয়ে এসেছি শুক্রবার, অন্যান্য দিনে যাইতে পারি নাই, তাই আজকে নিয়ে আসলাম বেতনটা।
তুই তো কথাই তো নার বাসায় যাচ্ছে, টাকাটা দে, আমি তোরে ছাড়তে পারি।
স্যার আমি এখনো বাসা ভাড়া দিই নাই, আমার দোকান বাকি আছে।
চুপ চুপ, আর একটা কথা, বেশি কথা বলে কিন্তু একদম একদম একদম।
কি বলেন স্যার এগুলো?
বুঝলি, ভালো স্বাস্থ্য দে, নইলে কিন্তু অবস্থা কিন্তু।
স্যার আপনি মারেন না, বাসা থাকলে বহুত টাকা কামাই করতে পারবো। আপনি এ নিয়ে যান, আমাকে ছেড়ে দেন।
এই কাজটা আগে করা উচিত ছিল।
আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
যা এখান থেকে, যা ইন্দা, যা যা এদিক।
এদিকে স্যার।
বাক। অনেক ধান্দা করলাম, যাক 2-4 মাস ধান্দা না করলেও চলবে। চলে।
আমার মোবাইল নিল, আমার টেহাও নিল, আমি কি করা?
এই তুমি কেডা? তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার?
ভাই, অনেকে চিনলাম না।
আমার চিনো না? আমি এই থানার ডিবি।
না। ও, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি এনে বইয়া গপ করতেছি, ফোনে কথা কইতাছি, অন্য ঘরে যে ডিবি বলে এক হ্যাঁ পোশাক পরে আয়া আমার মোবাইল টেয়া লয়ে গেছে গা।
এই জায়গায় নতুন ডিবি এসে আমি জানি না।
ও স্যার, হ্যাঁ তো আমার পরিচয় লোক আছে না আমার, আমি ডিবি, আমার পিস্তল ঠেয়াইছে স্যার, আমার মারি আরবো।
পিস্তল ঠেকাইছে?
হ্যাঁ স্যার।
তো গেছে কোন দিকে?
স্যার, এবার গেছে।
আমাদের টিম তো একটা এদিকে গেছে, কিন্তু তুমি কি দেখাইতে পারবা?
স্যার, আমি ওর দেখলে চিনবাম।
আচ্ছা ঠিক আছে, চলো তো দেখি।
আমি দেখলে চিনবাম স্যার।
আচ্ছা, ঠিক আছে।
চলেন স্যার।
বই আছে। এই কি হয়েছে ভাই?
ভাই, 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 ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে
বুঝলাম কি হয়েছে?
ভাই।
তাহলে দৌড় পাচ্ছ কে?
ভাই, আপনি কেডা? আপনি তো আপনি
আমার চেনেন না? আমি এই থানার বড় OC DB.
Sir, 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 আমাকে তো আরেকটা আপনাদের মতো ডিবি ধরে আমার কাছে টাকা পয়সা সব কেড়ে নিয়েছে স্যার। আমি
ডিবি সরকারি লোক, আপনার কাছ থেকে টাকা পয়সা কারে দিচ্ছে তার মানে?
ভাই কয় কি, আমি তো চাকরি করি, আমার নাকি আমি নাকি বাবা বিক্রি করি, আমার সব এই কয় টাকা পয়সা নিচ্ছে। আমি এখন রুম ভাড়া দিই নাই, দোকান বাকি দিই নাই ভাই।
তুমি এই বাগান থেকে কোথা থেকে আসো?
স্যার, স্যার, আমি ওরা চিনি, ও গার্মেন্টসে চাকরি করে স্যার। আমারটা ওই যে আমারটা যাবে নিচে, তাহলে ওর উনি মনে হয় ওই যে উঁচা করে সাহায্য করে না, আমারটা মোবাইল টেয়া নিছে।
হ হ হ হ, পিস্তল ধরেছিল ভাই।
আমার না পিস্তল টেয়া নিছে।
আমি
আচ্ছা, ও গেছে কোন দিকে
স্যার
স্যার, এদিকে
দেখছো?
এইদিকে এইদিকে এইদিকে
গেছে,
কোন দিকে?
এদিকে।
এদিকে।
তুমি ধরতে পারবা? চলো চলো
হ্যাঁ হ্যাঁ স্যার, আসেন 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 আসেন।
চলেন।
ধান্দা তো মেলা করলাম।
এইদিকে আইছে, এইদিকে আইছে
মোবাইল।
স্যার। স্যার, এটাই। স্যার, স্যার, এই লোক।
এই যে আমার টাকার বান্ডিল, এটা আমার টাকার বান্ডিল।
সরকারি চাকরি করো।
স্যার, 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 এই যে আমার মোবাইল এটা।
তোমার নাম? তোমার নাম কি?
স্যার,
আমি জিজ্ঞেস, তোমার নাম কি? তোমার নাম কি?
আপনি কি?
আমি এই থানার ডিবি অফিসার। আমারে চিনতে পারো না?
স্যার।
তুমি যদি সরকারি লোক হও, আমারে চিনো না?
ও স্যার, হে তো পরিচয় দিছে, আমি ডিবি অফিসার, কই আমার মোবাইল দিয়ে নিছে গা।
নতুন নাকি আইছে?
তোমার I card, I card. তোমার এই থানার ওসি কে? এদের ফোন নাম্বার, I card দেখি, I card, I card
sir,
দেখি দেখি, I card,
আমার
I card দেখি দেখি।
মোবাইল আছে।
এগুলো কি এই ফোন কার?
স্যার, এটা আমার।
এই ফোন তোমার?
ও জি স্যার।
এই ফোন নিছো কে?
স্যার, আমার টাকাও নিছে।
স্যার, তোদের মতো
একটু আগে টাকা পকেটে ঢুকেছে, ওটা আমার টাকা।
স্যার,
ভন্ড লোকের কারণে আজকে সরকারি লোক বেজ্জতি হচ্ছে। আর কি? আর তোমার কি নিচ্ছে?
স্যার, ও যে গার্মেন্টসে চাকরি করে স্যার, বেতন উঠেছে, ও টাকা নিছে গা, স্যার।
আমার টাকা নিছে, টাকা নিছে, একটু আগে ওই টাকাগুলো নিয়ে গেছে স্যার।
স্যার, আর আমার
কি কি নিচ্ছে সবকিছু বাইর কর দেখি। স্যার, বুঝলাম না।
আমি এই যে 1000 টাকা নিচ্ছিলাম।
এই জায়গা
স্যার, এটা এই যে আমার মোবাইলের লাগে আমার নিচে 1000 টাকা।
স্যার,
1000 টাকা তোমার
হ্যাঁ, স্যার।
আমার 25,000 টাকা বেতন উঠাইছিলাম, 25,000 টাকা নিছে স্যার।
25,000। মিথ্যা কথা কন।
আমি ধরে গেলাম না
কত কত? আচ্ছা, টাকা বাইর কর, টাকা বাইর কর।
স্যার, আমি চেক করুন না রে।
স্যার, দেখি।
স্যার।
স্যার।
ডিবি না ডিবি।
হ্যাঁ।
স্যার, আনে চেক করুন, একটা টিয়া পাইবেন। এর 25,000 টাকা বেতন উঠায়।
বেতন উঠাইছি স্যার।
আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ছেড়ে দেন, আমি টাকা দিচ্ছি স্যার, দিচ্ছি স্যার, এই যে স্যার, এই যে।
এটা আমার টাকা, এটা আমার টাকা, এটা আমার টাকা, বেতন উঠাইছি স্যার।
এই ধান্দা কতদিন থেকে শুরু করছো? এই ধান্দা, এই ধান্দা কত?
আমার ছেলে মেয়েকে মানুষ করতে আমার চাকরি নাই, কিচ্ছু নাই, আমি এই জন্য এই ধান্দায় আমি নেমেছি।
চাকরি নাই, হাত পাও ভালো আছে, চাকরি নাই, চাকরি খুঁজতে তোদের মতো এই যে টাকার লোভী যারা, টাকার লোভী যারা, তারা এইসব কাজে লিপ্ত থাকে।
রিক্সা চালায় খাবে, ভ্যান চালায় খাবে স্যার, এটা আমার টাকা, আমার টাকা স্যার।
তোমার টাকা না এটা? তোমার টাকা না? আচ্ছা, তোমার টাকা রাখো। আচ্ছা ঠিক আছে। এইরকম ধান্দা পোশাক আদি এগুলো কোথা থেকে পাইছো?
স্যার, স্যার ছেড়ে দেন, আমি এটা
কোথা থেকে পাইছো?
নিয়ে যান স্যার, থানাত নিয়ে যান স্যার।
কোথা থেকে পাইছো? এই দাঁড়া, এই এখানে বস, বস এখানে, বস, বস,
স্যার, স্যার, স্যার ছেড়ে দেন।
না, থানায় নিয়ে যান, থানায় নিয়ে যান।
বস, তোর থানায় নিয়ে যাবো। চল চল, এই চল চল চল, ধান্দাবাজি শুরু করে দিছ।